থেকে উপস্থিত সমস্ত সম্মানীয়দের জানাই ভালোবাসা ও অভিনন্দন। সতেরোশো সাতান্ন সাল পলাশির প্রান্তরে অস্তমিত বাংলা তথা ভারতের স্বাধীনতার সূর্য। তারপরে বক্সারের যুদ্ধ, দেওয়ানি লাভ, ছিয়াত্তরের মন্বন্তর, সেই সঙ্গে ইংরেজদের বলগাহীন শোষণে ভারতবাসী অত্যাচারে জর্জরিত। ফরাসি বিপ্লব, ইটালি বিপ্লব, বিপ্লবের সাফল্য ভারতবাসীদের অনুপ্রাণিত করেছিল। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নজরুল তাদের লেখনির মাধ্যমে ভারতবাসীকে বোঝাতে পেরেছিলেন আমরাও পারি, আমরাও পারি। এই সামাজিক প্রেক্ষাপটে আমাদের এখনকার নিবেদন স্বাধীনতা। কবির ভাষায় স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়, কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়। ওই শোনো, ওই শোনো ভেরির আওয়াজ হে, ভেরির আওয়াজ।
তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা আমরা এসে বলেছিলাম আসবে না কেউ আজ।
দাঁড়ি যেন আঘাত হলো, শুনেছিলেম সবে। আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে। দু একজনে বলেছিল দুধ দুধ এলো বা তবে। আমরা হেসে বলেছিলেম বাতাস বাতাস বুঝি হবে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গরজনি। ক্ষণে ক্ষণে চেতন করে কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনি। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেড়ি। কে ফুকারে? জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দু হাত চেপে আমরা আমরা উঠি কেঁপে। দু একজনে কহে কানে, রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি, আর তবে নয় দেরি। কোথায় কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে, বৃথায় ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলির মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলির মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
ওরে ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।
ইতিহাস কিভাবে জীবন্ত হলো, জোরে একটা হাততালি সবার জন্য। এত সুন্দর পরিবেশনা আমাদের অবাক করে দিয়েছে।
আগত সকল গার্ডিয়ানদের আমার নমস্কার এবং আমার ছাত্রদের আমার আন্তরিক শুভেচ্ছা।